বালিকা এ গ্রুপের মেধা যাচাই শুরু হয়েছে। বালিকা এ গ্রুপের মেধা যাচাই করবে।
ওই জায়গায় পৌঁছাইলে টাইম শুরু স্যার।
এরপর প্রস্তুত থাকবে বালিকা ডি
সাড়ার থেকে শুরু,
স্যার টাইমটা ছাড়ার থেকে শুরু।
গ্রুপের 100 মিটার দৌড়,
সাড়ার থেকে শুরু।
স্যার টাইম তাহলে আমার এখানে দেখাবে, বুঝছেন?
100 মিটার দৌড়ে যারা অংশগ্রহণ করবে সেই সকল মেয়েদের
আমার এখানে দেখাবে, সমস্যা নেই।
তাহলে
যারা
টাইমে দেবেন এক হলে, 1 মিনিট হলে,
অংশগ্রহণ করবে তারা প্রস্তুতি নিয়ে যাবে এবং মাইকে ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা মাঠের মধ্যে চলে আসবে।
মানে এখন 7 সেকেন্ড পরে দেবেন, আমি বললে স্টার্ট দিবেন। ওকে স্যার, স্যার সরেন সরেন, ঠিক আছে
এখন চলছে বালিকা এ গ্রুপের মেধা যাচাই শুরু হয়েছে। বালিকা এ গ্রুপের মেধা যাচাই তাদের নির্দিষ্ট সময় দেওয়া আছে, নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের কার্য সমাপ্ত করে স্টার্টিং পয়েন্টে ফিরে আসতে হবে। যে প্রথম আসতে পারবে সেই হবে প্রথম, যে দ্বিতীয়বার আসবে সে হবে দ্বিতীয়, তৃতীয়বার আসবে সে হবে তৃতীয়, এবং এরপরে যারা আসবে
ম্যাডাম, একটু টাইম আমি দেখতেছি স্যার, টাইম আমার কাছে স্যার, টাইম আমার কাছে শুনবেন।
মার্কিং সিস্টেম রয়েছে। এভাবে শব্দ গঠন করে শব্দটা সঠিক হলো কিনা সেটা মার্কিং করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণ করা হবে।
টাইম আমি বলবো না, বুঝছেন? 1 মিনিট হয়েছে, 1 মিনিট হয়েছে, 1 মিনিট শেষ, 1 মিনিট শেষ।
বাসে আমার বল বাসে যাও, তাহলে আমি দেবো সে সময়।
এদের তো এখনো লেখা হয়নি,
এই দেখা দেখি
রুবেল ভাই একটু পেছনে যান।
এদের তো এখনো লেখা হয়নি, বুঝছেন ম্যাডাম? আমি বলে দিচ্ছি, আপনি যান ওইখানে যান। এই কোহিনুর ম্যাডাম ওইখানে যান। এইখান থেকে লিখে নিয়ে ওই যে রুনা ম্যাডাম আর কোহিনুর ম্যাডামের কাছে জমা দিবা তোমরা, ঠিক আছে?
সোনালী তপনগঞ্জ নিম্ন মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত দুদিন ব্যাপী ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম দিনের দ্বিতীয় পর্বের অধিবেশন শুরু হয়েছে। ভাষার মাস ফেব্রুয়ারি, সেই সকল ভাষা শহীদদের যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের মাতৃভাষা, সেই ভাষার মাসে সেই শহীদদের ভাষার মাসে সেই শহীদদের স্মরণে আজ আমরা
লিখে নিয়ে যাও, ম্যাডামের কাছে জমা দেবা, বাঁশি দেওয়ার সাথে সাথে দৌড়ে।
2 মিনিট শেষ, 2 মিনিট শেষ।
2025 শিক্ষাবর্ষে দুদিনব্যাপী ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হয়েছে এবং দ্বিতীয় দিনে প্রথম দিনে দ্বিতীয় অধিবেশন চলছে।
প্রথম চলে গেছে।
যা যাই তাতে কি আছে, ভুল যদি হয়, ভুল যদি হয় কোনো অসুবিধা নেই।
সিরিয়ালে রাখবেন, সিরিয়ালে
দ্রুত না করা বেটার, এখনো টাইম রয়েছে, এখনো 2 মিনিট প্লাস টাইম রয়েছে।
হ্যাঁ, ভুল সংশোধন করতে আমি
সিরিয়াল করে রাখবেন।
এই ওখানে কি এই এখানে কি তোমাদের এখানে কি?
টাইম তো বহুত রয়েছে এখনো,
2 মিনিট 9 সেকেন্ড বাকি আছে স্যার।
2 মিনিট রয়েছে,
আচ্ছা এই তোমরা সময় শেষ পর্যন্ত কিন্তু যাইতে পারো, সমস্যা নেই। ওর ভিতর সবাই যে সঠিক হবে তার কোনো মানে নাই,
আর 2 মিনিট,
দুইজনই আছে আর।
তবে 5 মিনিটের আগে বেরোনো লাগবে।
না, আমি হচ্ছে শব্দ জব্দ।
সরে যাও, হলো না তোমাদের টাকার দরকার নেই।
কপালে আছে তোর, আমি খ করিবে 6 খ 7 ক।
আর 1 মিনিট রয়েছে এখনো, 1 মিনিট 20 সেকেন্ড,
এই বাইরে যাই, বাইরে
1 মিনিট 20 সেকেন্ড রয়েছে।
10 সেকেন্ড আছে, 5 সেকেন্ড আছে, 1 মিনিট আছে, 1 মিনিট আছে, 1 মিনিট আছে, সমস্যা নেই, 1 মিনিট সময় আছে, সমস্যা নেই।
না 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 না, 1 মিনিট আছে এখনো, 1 মিনিট আছে স্যার। এটা পারতো বলে মনে হয় না।
ওরে সরা সরা মেলা দাঁড়া দাঁড়া এ কইরে সে খাতা লাগা সময় 30।